প্রায় একটি প্রশ্নের উত্তর দিতে হয়, মূল্যবোধ কাকে বলে? মূল্যবোধ হলো মূল্যকে অনুধাবন করা, মূল্য সম্পর্কে বুঝতে পারা। এটি নিজের ক্ষেত্রে হতে পারে, অন্যের ক্ষেত্রেও হতে পারে। নিজের মূল্য নিজে বুঝতে পারা, আবার অন্যের মূল্যও বুঝতে পারা। তবে এখানে একটি বিষয় অবশ্যই বলতে হবে যে মূল্যবোধ হলো আমি যা বিশ্বাস করি এবং সেটি বাস্তবায়ন করি, তাহলেই আমার মধ্যে মূল্যবোধ আছে বলে ধরে নেওয়া হয়। যেমন আমি বিশ্বাস করি সর্বদা সত্য কথা বলা উচিত এবং নিজে সেটি বলি, তখন বুঝতে হবে যে আমার মধ্যে মূল্যবোধ আছে। এবং অন্যের দিকে যখন আমি তাকিয়ে দেখি যে তিনি বা তারা যেটি বিশ্বাস করেন আবার তারা নিজের জীবনে সেটি বাস্তবায়ন করেন, তাহলে তাদের মধ্যেও মূল্যবোধ আছে। মূল্যবোধের সংজ্ঞা আসলে এক এক ক্ষেত্রে এক এক রকম হলেও বাস্তবতা হলো বিশ্বাস এবং বাস্তবায়নের সমষ্টি হলো মূল্যবোধ। কারণ আমি বিশ্বাস করলাম কিন্তু সেটি বাস্তবায়ন করলাম না, তাহলে আমার মধ্যে মূল্যবোধ জাগ্রত হয়নি, আমি মূল্যবোধ সম্পন্ন মানুষ হতে পারিনি।